দর্শক, এই মুহূর্তে যে খবরটি আমাদের কাছে এসেছে তা হচ্ছে ভারত বাংলাদেশের বর্ডার সীমান্তে যে একটা উত্তেজনা শুরু হয়েছে। বাংলাদেশ বর্ডার গার্ড তারা কিন্তু বলেছেন, বিএসএফ যদি অন্যায়ভাবে লাগতে চায় তাদেরকে ছেড়ে দেওয়া হবে না, এমনটাই কিন্তু বলেছেন বিজিবি প্রধান। দর্শক, অতীতে যা দেখিনি এখন কিন্তু তা দেখছি। বাংলাদেশ বিজিবি অতীতে কি ছিল, এখন কি রূপ ধারণ করেছে, দর্শক আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি তারা কিন্তু তাদের নিজের পায়ে এখন
গত 2 দিন ধরে বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল।
বলছে যে আমরা আমাদের নিজের পায়ে দাঁড়িয়েছি, অতীতে যা হয়েছে তা ভুলে গিয়েছি, এখন আমরা নতুন করে আবার আমাদের দায়িত্ব পালন করতে চাই। কারণ বিজিবি বিএসএফ যদি আমাদের সাথে লাগতে চায় আমরা কিন্তু ছেড়ে দেব না। দর্শক, এমনটাই কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তে কিন্তু উত্তেজনা শুরু হয়েছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দর্শক, মনে রাখবেন যে অতীতে যা হয়েছিল এখন কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি তারা বলছে আমরা এখন আর ছাড় দেব না, কেননা এটি আমাদের জন্মভূমি। দর্শক, এই ছিল আমাদের কাছে এখন খবর। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।